আসসালামু আলাইকুম। দেখেন জামদানি মেলা শুক্রবার মানে নতুন নতুন শাড়ি, নতুন নতুন টাটকা টাটকা শাড়ি, আর সব জায়গার থেকে কমে কিন্তু আমাদের কাছে পাবেন। তার জন্য বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শাড়িগুলা উপভোগ করবেন। প্রতিটা শাড়ি থাকবে টপ নচ। দেখেন কত কালার ভেরিয়েন্টের শাড়ি এখানে আছে, হ্যাঁ অনেক অনেক শাড়ি আছে, এগুলা দেখা শেষ করতে পারবো না। এগুলা হচ্ছে জাস্ট শুক্রবারের শাড়ি, বৃহস্পতিবার সব দিনই আমাদের শাড়ি নামে। ও দেরি করবো না, শাড়ি দেখানো শুরু করব। দেখেন এই শাড়িটার কালারটা খুব সুন্দর করছি, পানি টাইপের কালার মধ্যে, তার মধ্যে আবার ছোট ছোট ম্যাজেন্টা কালার কম্বিনেশনে করা হয়েছে। ভিডিওটা অনেক লং হইতে পারে, অনেক শাড়ি যেহেতু, তবে ধৈর্য ধরে দেখবেন। তারপর হচ্ছে এই যে দেখেন ফরিং ফুল, এটা হচ্ছে ফরিং ফুলের মধ্যে জলপাই কালার, ফরিং ফুলের মধ্যে খুব চমৎকার একটা শাড়ি। হ্যাঁ ম্যাজেন্টা মানে জাম কন্ট্রাস্টের মধ্যে, আঁচলটাও খুব সুন্দর। দেখেন এরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু সবাই দেখাইতে পারবে না। হ্যাঁ আর যেই শাড়িগুলো এখানে দেখাচ্ছি সবগুলা দশ হাজার টাকার মধ্যে শাড়ি। এই হচ্ছে ম্যাজেন্টা কালারের, এটাও খুব চমৎকার শাড়ি, একদম আনকমন ডিজাইনের। তারপর হচ্ছে দেখেন এইটা, এই শাড়িটা এক কথায় অসাধারণ একটা বাগি কালারের মধ্যে ইয়েলো কম্বিনেশন। এই শাড়িটা এক আপুর ফুল ডিজাইনের প্রায় ছয় থেকে সাতটা অর্ডার আছে, টানা দেওয়া হয়েছে নতুন করে। তারপর হচ্ছে এই যে এটা দেখেন, এটার চাহিদা এক কথা সবসময় ডিমান্ড থাকে। হ্যাঁ তো এরকম সুন্দর সুন্দর শাড়ি, এই যে এটা দেখেন জলপাই ম্যাজেন্টা কালারের মধ্যে। তারপর হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ কালার বা মপ পিঙ্ক কালার, যে যে কালারটা বলে বলতে পারেন। তারপর হচ্ছে এই যে সুন্দর একটা কালার, জামটা, জাম কালারটা, জাম কালারের শাড়িগুলা এমনিতেই সুন্দর, আর এটা তো আরো বেশি সুন্দর। হ্যাঁ তাঁতির ফিনিশিংটা অনেক ভালো। এটা একটা দিদির অর্ডারের শাড়ি ছিল, একটু দামি শাড়ি, হ্যাঁ চুরাশি কাউন্টের শাড়ি। তারপর ম্যাচিং অরেঞ্জ কালারের এই শাড়িটা অনেক আপু চেয়েছিলেন, এই শাড়িটা কিন্তু স্টকে আইসা পড়ছে, যাদের পছন্দ নিয়ে নিতে পারেন। সি গ্রিনের মধ্যে বাইমাতেসি, বাইমাতেসি ডিজাইনগুলো অনেক ফেমাস, অনেক অনেক জায়গায় দেখি এগুলো ন হাজার টাকা পর্যন্ত সেল করে, কিন্তু আমাদের কাছে কিন্তু এগুলো অনেক কমে পাবেন, অনেক অনেক কমে পাবেন, সেটা একদম মানে অবিশ্বাস্য মনে হবে, যেহেতু আমরা নিজেরা বানাই। তারপর হচ্ছে কফি কালারের মধ্যে এই সুন্দর শাড়িটাও কিন্তু পাবেন। তারপর লাল, লালের এই শাড়িটা অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড এই শাড়িটা। তারপর হচ্ছে ল্যাভেন্ডার কালারের, দেখেন ল্যাভেন্ডারের ডাবল পাড়, এই ডিজাইনগুলা এক কথা অসাধারণ এবং যত আনি ততই শেষ হয়ে যায় এবং চাহিদা সম্পূর্ণ একটা শাড়ি। তারপর হচ্ছে ম্যাজেন্টা কালারের এই তেসরিটা, বাইমা তেসরিটা অনেক সুন্দর একটা শাড়ি, বাইমা তেসরি ডিজাইনের আনকমন একটা কালার কম্বিনেশনে। তারপর হচ্ছে জলপাই কালার, জলপাই কালারের এই শাড়িটা কিন্তু এক কাপড় অর্ডারে, যত খুশি তত আপনারা অর্ডার করতে পারেন। তারপরে এইটা হচ্ছে ভাইরাল শাড়ি, আমার পেজের অনেক ডিমান্ডেবল একটা শাড়ি, যেটা আপুর অনেক পছন্দ করে। আবার কিন্তু চলে আসছে, এটা সুতার মানগুলো কিন্তু খুবই চমৎকার, যাদের পছন্দ তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তারপর হচ্ছে এই যে দেখেন জলপাই ম্যাজেন্টা, এই শাড়িটাও একটা আনকমন একটা শাড়ি, বাজেট ফ্রেন্ডলি শাড়ি, মানে ছয়ের নিচে থাকবে।
তারপর হচ্ছে এই যে এইটা, এটা একটা আপুর দুইটা অর্ডার আছে, এটা দেওয়ার পর আপনার অর্ডার করতে পারবেন, প্রি অর্ডার যত খুশি তত। এইটা ছয়টা অর্ডার আছে, হ্যাঁ, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। এটাও আমাদের অর্ডারে চলে যাবে, মানে ম্যাক্সিমাম শাড়ি অর্ডার থাকে, তারপরেও আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারেন, সময় দিলে আমরা এটা আপনাকে তৈরি করে দিব। তো লাল শাড়ি ডিমান্ডেবল একটা শাড়ি ছিল, কালো শাড়ি তো সবারই পছন্দ, বিশেষ করে এরকম মাল্টি শাড়িগুলো তো আরো বেশি সুন্দর পছন্দ করে মানুষ আপুরা। তো এই শাড়িটাও যাদের পছন্দ নিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার একটা শাড়ি। এইটা দেখেন, এখন যেই শাড়িগুলো আসবে সুপার এক্সক্লুসিভ, জবা ফুলের মধ্যে, মানে টিউলিপ ফুলের মধ্যে, মাঝখানে টিউলিপ ফুল, দুই সাইডে এই ডিজাইনগুলা কাজ করা থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার শাড়ি এইগুলা। তারপর এটাও কিন্তু সেম টাইপের ডিজাইনে দেখছেন, টিউলিপ ফুল মাঝখানে থাকবে, এই সাইডে আরেকটা ডিজাইন থাকবে, একদম আনকমন ডিজাইনে কাজ করা থাকবে। এরকম সুন্দর সুন্দর আনকমন কালার নিতে হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে হবে। এই যে এটা পিঙ্ক কালারের, পিঙ্কের মধ্যে এই ডিজাইনটা খুবই ফেমাস এবং ভালো চলতেছে। আর পিঙ্ক কালার তো আপুদের বরাবরই পছন্দ। তারপর হচ্ছে এটা হালকা লেমন কালার, হ্যাঁ, এটা হচ্ছে হালকা লেমন কালারে খুব ভালো মানের একটা শাড়ি, টিউলিপ কোয়ালিটির একটা শাড়ি, খুব সুন্দর শাড়িটা টিউলিপ ডিজাইনের। তারপর সাদা, যারা সাদা চাচ্ছেন, সাদার মধ্যে জরি কাজের, এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং আনকমন করে বানানো হয়েছে, খুবই চমৎকার একটা শাড়ি, এই শাড়িটা থাকবে। তারপর কিন্তু অ্যাশ, সুরমা অ্যাশ কালার, এটা একটা আনকমন ডিজাইনের এবং অনেক চাহিদা সম্পন্ন একটা শাড়ি, প্রচুর সেল হয়। দেখেন শাড়ির মানটা অনেক সুন্দর, মানে এক কথায় আপনি প্রত্যেকটা শাড়ি দেখছেন চোখে লেগে আছে, আপনি দেখলে আর ঘুমাইতে পারবেন না এই শাড়িগুলো না নেওয়া পর্যন্ত। তারপর হচ্ছে এই যে ডিজাইনটা, এই ডিজাইনগুলো যখন নতুন বের হয়েছে আমরা বাইশ হাজার টাকা শাড়ি বেচতাম, এখন আমরা একদম মিড বাজেটে নিয়ে আসছি, যেগুলা মানে নয় হাজার টাকার নিচের শাড়ি এগুলা। আল্লাহ বুঝেন কত ভালো কোয়ালিটির শাড়িগুলো আপনাদের এখন দিচ্ছি আমরা। তারপরে এই যে এই শাড়িটা, এটা অর্ডারে থাকবে, এক আপুর অর্ডার, যাদের পছন্দ তারা অর্ডার করে নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব।